আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতাবৃন্দ, স্বাগত জানাচ্ছি আজকের ব্র্যান্ড new episode নাম্বার 2-তে। আপনারা শুনছেন রহস্যের রেডিও, আর সাথে আছি আমি তামিম। আশা করি সকলেই পুরো এপিসোড জুড়ে আমার সাথেই থাকবেন। আচ্ছা, এমনটা কি কখনো হয়েছিল আপনার সাথে? নিজের ঘরে নিজের মতো অন্য কেউ আপনাকে দেখা দিয়েছিল, অথবা আপনার পরিবারের কারোর অবিকল চেহারা নিয়ে আপনাকে ধোকা দিচ্ছে, ভয় দেখাচ্ছে, আপনাকে দিনের পর দিন অসুস্থ করে দিচ্ছে? যদি উত্তরটি না হয়ে থাকে তাহলে আজকের এই ঘটনাটি শুনলে আপনার জন্য এক অন্যরকম অভিজ্ঞতা হয়ে দাঁড়াবে। ঘটনার প্রতিটি চরিত্রকে উপলব্ধি করার জন্য বা অনুভব করার জন্য লাইট বন্ধ করে মনোযোগের সাথে শুনুন। ঘটনাটি আমি ব্যক্তিগতভাবেই কালেক্ট করেছি। যার কাছ থেকে ঘটনা কালেক্ট করা হয়েছে তার অনুরোধে আমরা তার পরিচয় গোপন রেখে ছদ্মনাম ব্যবহার করছি। ঘটনা শুরুর পূর্বে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তবে এক্ষুনি সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিন প্রতিটি নোটিফিকেশন সাথে সাথে পাওয়ার জন্য। আর আপনার সাথে ঘটে যাওয়া বা আপনার আপনজনদের কাছ থেকে শোনা ঘটনাগুলো, যেগুলোর মধ্যে অনেক রহস্য লুকিয়ে থাকে, ঘটনাগুলো আমাদেরকে পাঠিয়ে দিন, আমরা শ্রোতাবিন্দুদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। আমাদের ইমেল অ্যাড্রেসটি rohosser.radio@gmail.com, আর এই ইমেল অ্যাড্রেসের ফুল স্পেলিংটি আমরা ডেসক্রিপশন বক্সে, অর্থাৎ আমাদের চ্যানেলের ডেসক্রিপশন বক্সে আমরা লিখে দিয়ে রেখেছি। তো এবারে চলুন আমরা ঘটনার মঞ্চে চলে যাই। ঘটনাটি আমাকে যেভাবে লিখে পাঠিয়েছেন আমি ঠিক সেভাবেই পড়ে শোনাচ্ছি। বলছেন রাকিব, আসসালামু আলাইকুম শ্রোতাবৃন্দ, আমি রাকিব বলছি কুড়িগ্রামের কোনো এক গ্রাম থেকে। আজকে এক অদ্ভুত বাস্তব অভিজ্ঞতা শেয়ার করব আপনাদের সাথে। আমি এখন অনার্স থার্ড ইয়ারে পড়াশোনা করি। ছোটোবেলা থেকেই জিন ভূত এসবে আমার তেমন কোনো ভয় বা মোটেও বিশ্বাস ছিল না। আমার সাথে যে ঘটনাটি ঘটে তখন আমি ইন্টার ফার্স্ট ইয়ারের মাঝামাঝিতে ছিলাম। আমাদের প্রতিদিনের নিয়ম ছিল বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত ক্রিকেট খেলা। এখানে বলে রাখা ভালো যে আমরা যে মাঠে খেলতাম সেটি ছিল একটি মাদ্রাসার মাঠ। মাদ্রাসার কমিটি দীর্ঘদিন যাবৎ এমপিওভুক্ত করার আশায় কাজ করে যাচ্ছিল, কিন্তু আশানুরূপ ফল না পাওয়ায় মাদ্রাসাটি বন্ধ করে দিতে বাধ্য হয়। এবারে চলুন মূল ঘটনায়। সেই দিন ছিল বৃহস্পতিবার। কলেজের ক্লাস শেষ করে বাড়িতে এসে রেস্ট করে বিকেলবেলা বের হই খেলার উদ্দেশ্যে।
কিন্তু মাঠে গিয়ে দেখি কেউ নেই। ফাঁকা মাঠ দেখে ভাবলাম এখনও হয়তো কেউ আসেনি, বারান্দায় বসে একটু অপেক্ষা করি, সবাই ততক্ষণে এসে পড়বে। যেই ভাবা সেই কাজ। বারান্দার দিকে এগোতেই দেখি পশ্চিম দিকে রায়হান বারান্দার এক কোণে গুটিসুটি হয়ে বসে আছে। আমি তার দিকে এগিয়ে গিয়ে বললাম, কিরে তুই এখানে একা কেন? আর কেউ আসবে না? রায়হান উত্তরে বলল, না, আজ কেউ আসবে না, বস একটু গল্প করি। আমি জিজ্ঞেস করলাম, কেন আসবে না কেন? আজ কি আমরা খেলবো না? প্রশ্নটি করার সাথে সাথেই রায়হান আমার দিকে বড় বড় চোখ করে তাকিয়ে বলল, তুই বেশি কথা বলিস, যা বলছি তাই কর, বস এখানে, আর এই নে লাড্ডু খা। আমি তাকে বললাম, তোর কি হয়েছে, তুই রেগে যাচ্ছিস কেন? সে উত্তরে বলল, না তেমন কিছুই না, এই নে ধর। এই বলে পকেট থেকে দুইটা লাড্ডু বের করে আমাকে একটা দিল আর সে নিজে একটা খায়। আমি কোনোরকম কোনো চিন্তাভাবনা ছাড়াই লাড্ডুটি খেয়ে ফেলি। এখানেও একবার বলে রাখি, আমি আর রায়হানের ভালোই সম্পর্ক। দুজন মিলে বাজারে গেলে একই সাথে চা নাস্তা করতাম, সেটা প্রায় দিনই হতো। এখন চলুন আবার ঘটনায়। কে জানি তো এই লাড্ডু আমার জীবনে কাল হয়ে দাঁড়াবে। আমি লাড্ডুটি খাওয়ার 5-7 মিনিট পর অনুভব করতে লাগলাম আমার মাথা ব্যথা শুরু হচ্ছে। মাথায় প্রচুর যন্ত্রণা যখন শুরু হয় তখন আমি রায়হানকে বলি, থাক, আমার শরীরটা ভালো লাগছে না, আমি বাসায় চলে যাই। এই বলে আমি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে হাঁটা শুরু করি। বাড়িতে গিয়ে দেখি মা মাছ রান্না করার জন্য ভিজিয়ে রেখেছে আর আমার বাবা বাজারে যাওয়ার জন্য ব্যাগ হাতে নিয়ে দাঁড়িয়েছে। বাড়িতে প্রবেশ করেই আমি আমার মাকে বললাম, মা, আমার মাথাটা কেমন জানি ব্যথা করছে, আমি একটু ঘুমিয়ে নেই, বাবা বাজার থেকে আসলে ডেকে দিও। এই বলে আমি আমার ঘরে গিয়ে ঘুমিয়ে পড়ি। এরপর আমার আর কিছু মনে নেই। ওই দিনের পর আমার সাথে কি হয়েছিল তা আমি আমার মায়ের কাছ থেকে শুনি। বলছেন আমার মা, তুই গত পরশুদিন কলেজ থেকে এসে বিকেলে খেলতে গেলি, তারপর থেকে তোকে আর আমরা খুঁজে পাইনি। আজ বিকেলে তোর খেলার বন্ধুরা খেলতে গিয়ে তোকে অচেতন অবস্থায় পায়, সবাই ধরাধরি করে তোকে বাড়িতে নিয়ে আসে। এই কথা শুনে আমি আমার মাকে বলি, মা, আমি তো সেদিন বাড়িতে এসেছিলাম, এসেই তো তোমাকে বলে আমি ঘুমাতে গেলাম। তুমি রান্না করার জন্য মাছ ধুচ্ছিলে আর বাবা বাজারে যাওয়ার জন্য ব্যাগ নিচ্ছিল, আমি তাহলে কোথায় ছিলাম? আমার কথা শুনে আমার মা বাবার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল, কারণ আমার গায়ে প্রচণ্ড জ্বর ছিল। এরপর আমার বাবা ওই দিনেই বিকেলবেলা আমাকে নিয়ে ডাক্তারের কাছে যায়। ডাক্তার কিছু ওষুধ দিল।
আর সেখান থেকে বাড়িতে আসার প্রায় 30 মিনিট পর রায়হান আমার বাড়িতে আসে। মা রান্না করতেছে আর আমি আমার রুমে শুয়েছিলাম। রায়হান আমার রুমে এসে জিজ্ঞেস করলো, কেমন আছিস এখন? উত্তরে, আলহামদুলিল্লাহ ভালো আছি, তোর কি অবস্থা? সে বলল, ভালো আছি। এই কথা বলেই চেয়ারটা টেনে আমার সামনে বসে পড়ল। রাকিব, তুই ওই মাদ্রাসার কোণে বাঁশবাগানে কেন গিয়েছিলি? রায়হান, এইটা তো আমিও মিলাইতে পারছি না। আমি তো তোর সাথে কথা বলার পর বাড়িতেই আসলাম, তুই আমাকে লাড্ডু খেতে দিলি, একসাথেই তো বসে গল্প করলাম। রায়হান আমার এই কথা শুনে আস্তাগফিরুল্লাহ পড়তে শুরু করলো। এখানেও একটু বলে রাখি, রায়হান মাদ্রাসার ছাত্র হওয়ায় ধর্মীয় জ্ঞান মোটামুটি ভালোই ছিল। রায়হান বলল, আরে পাগল, আমরা তো সবাই পরশুদিন ওই পূর্ব পাড়ার ছেলেদের সাথে ম্যাচ খেলতে গেছিলাম। যাওয়ার আগে তোকেও ফোন দিয়েছিলাম, কিন্তু তোকে ফোনে পাইনি, তাই তুই জানিস না। রায়হানের মুখে এই কথা শুনে আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। আমি চিৎকার দিয়ে মাকে ডেকে আনলাম। এরপর আমার সমস্ত ঘটনা মাকে খুলে বললাম। আমার মা আমাদের অন্য সব বন্ধুদের কাছে খবর নিল যে রায়হান সত্যি খেলতে গিয়েছিল কিনা। সবাই যখন একই উত্তর দিল, হ্যাঁ আন্টি, রায়হান তো আমাদের সাথেই খেলতে গিয়েছিল, আর ও ছাড়া হয়তো আমাদের ম্যাচটাও জিততে পারতাম না। আমার মা সত্যতা যাচাই করে বাড়ি ফিরে আসে। ওই দিন রাতে খাবার খেয়ে ওষুধ খেয়ে আমি ঘুমিয়ে পড়ি। পরের দিন আমার জ্বর কমে যায়। স্বাভাবিক জীবনযাপনে আসলে আমার মা বাবার দুশ্চিন্তা একটু কমে, কিন্তু ঘটনাটি এখানেই শেষ হলে ভালো হতো। কে জানি তো এরপর আরও লোমহর্ষ রহস্যময় ঘটনাগুলো আমার সাথেই ঘটবে। ঠিক এক সপ্তাহ পর রাতে আমি আমার ঘরেই বই পড়তেছিলাম। হঠাৎ আমি অনুভব করি আমার জানালার পাশ দিয়ে কে যেন ঘুরঘুর করছে। আমি কোনো কিছুর চিন্তা না করেই জানালা খুলে যা দেখলাম, আমি প্রার্থনা করি যে এই দৃশ্য আর যেন কেউ না দেখে। আমি দেখি ঠিক আমার মতোই দেখতে একটি কালো অবয়ব কুচকুচে বড় বড় চোখে অবস্থান করতেছে। বাইরে আবছা অন্ধকার হওয়ায় ঠিকমতো বোঝা যাচ্ছে না সে কিছু একটা করতেছে। তবে আবছা অন্ধকারে অনুমান করা যাচ্ছিল যে একটি ছাগল অথবা ভেড়ার মতো কোনো প্রাণীকে সে কাঁচা মাংস ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। এই দৃশ্য দেখার সাথে সাথে আমি মা বলে চিৎকার দিয়ে জানালার পাশে অজ্ঞান হয়ে পড়ে যাই। পরের দিন জ্ঞান ফিরলে দেখি আমার মা বাবা সহ আরও কিছু মানুষ আমার বিছানার পাশে ভিড় জমাচ্ছে। আমার বাবা জিজ্ঞেস করে, কি হয়েছে তোর? আমি এক গ্লাস পানি খেয়ে সব খুলে বলি। এরপর বাবা দৌড় দিয়ে আমাদের মসজিদের ইমাম সাহেবের বাড়িতে যায় ইমাম সাহেবকে ডাকতে। ইমাম সাহেব একটু অসুস্থ থাকায় পরের দিন সকালে আসতে চাইল।
ওই দিন দিনের বেলা আর কোনো সমস্যা হয়নি। রাত হলে ভয়ে আমি আর জানালা খুলি না। রাত 10টা 11টার মধ্যে আমি খাবার খেয়ে ঘুমিয়ে যাই। কিন্তু মধ্যরাতে 1:30 2টার দিকে আমার ঘুম ভাঙে রান্নাঘরের থালা বাসনের শব্দে। প্রথমে ভাবলাম বিড়াল হয়তোবা। আমি আবার ঘুমাবো। ঠিক সেই সময় আমি পিপাসা বোধ করি। পানি খাওয়ার জন্য বারান্দায় বের হই। বারান্দায় বের হয়ে দেখি আমার মা তার ঘরের দরজার সামনে চুলগুলো এলোমেলো অবস্থায় কাঁচা মাছ, মাংস আর বড় বড় দাঁত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। আমি ওই দৃশ্য দেখে যেন আমার শরীর শীতল হয়ে যাচ্ছে। আমি মা বাবা বলে চিৎকার করতে গেলে আমার গলা দিয়ে কোনো আওয়াজ বের হচ্ছে না। এমত অবস্থায় নীরব দৃষ্টিতে তাকিয়ে থাকা ছাড়া আর কোনো করার ছিল না। আমি দেখি আমার মা এক হাতে মাছ আর এক হাতে মাংস নিয়ে হাত দুটো বাড়িয়ে দিয়ে বলল, খাবি কাঁচা তরকারি? এই কথা বলে মা বীভৎস চেহারায় এক পৈশাচিক হাসি দিয়ে চোখ দুটো লাল করে আমার দিকে তাকিয়ে ফোপাতে থাকে। আমি ততক্ষণে অজ্ঞান হয়ে পড়ে যাই। এরপর আমার আর কিছু মনে নেই। পরের দিন জ্ঞান ফিরে দেখলাম আমাদের মসজিদের ইমাম সাহেব আমার সামনে চেয়ারে বসা, সূরা তেলাওয়াত করছে ও আমার শরীরে ফু দিচ্ছে। আমি চোখ খুলে ইমাম সাহেবকে আমার সালাম দিলাম। আমাকে আমার সমস্যার কথা জিজ্ঞেস করে। আমি বিগত 2 রাতে ঘটে যাওয়া সমস্যাগুলোর কথা বলে দিলাম। সেই সাথে প্রথম দিন রায়হানের সাথে লাড্ডু খাওয়ার কথাটাও বলার সাথে সাথেই তিনি চেয়ার থেকে উঠে দাঁড়ান। ইমাম সাহেব আশ্চর্য গলায় বললেন, কি, রায়হান তোমাকে লাড্ডু খাইয়েছে? আবার পূর্বপাড়ায় খেলতেও গিয়েছিল? আমি বললাম, হ্যাঁ হুজুর, তখন থেকেই রাতে আমি এসবের সম্মুখীন হই। হুজুর আমার বাবাকে ইশারা করে বাইরে ডাকলেন। এরপর তারা বাইরে কি কথা বলেন তা আমি আর শুনতে পাইনি। কিন্তু হুজুর চলে গেলে আমি বাবাকে জিজ্ঞেস করলাম যে হুজুর কেন অত আশ্চর্য হলো, আর বাইরে তোমাকে কি বলল? বাবার মুখে শুনলাম হুজুর বলল, দেখেন রাকিবের আব্বু, আমি এই মহল্লাতে মানুষের ছোট ছোট সমস্যাগুলি সমাধান করে থাকি। এত বড় সমস্যার সমাধান করা আমার পক্ষে সম্ভব না। শুনতে খারাপ লাগলেও বলতে তো হবেই, রাকিবকে কালো জাদু করা হয়েছে, একটি শক্তিশালী জিনের দ্বারা তা করা হয়েছে। তবে দুশ্চিন্তা করবেন না, আমি যার কাছ থেকে শিক্ষা গ্রহণ করেছি তিনি অনেক বড় হুজুর। আজকে দেখি বিকেলবেলা ফোনে যোগাযোগ করব, হয়তো যোগাযোগ হয়ে গেলে আগামীকাল আমরা রাকিবকে নিয়ে তার বাসায় চলে যাব। সাথে এক বোতল পরা পানি দিয়ে যায়, যেন আমি রাতে ঘুমানোর আগে খাই। এগুলো বলে ইমাম সাহেব বিদায় নিয়ে চলে যায়।
আমি এদিকে দুশ্চিন্তা করতেছি, আজ আবারও রাতে কী জানি হয়। আমার মা বাবাও অনেক দুশ্চিন্তায় ছিল। পড়াপানি খাওয়ার পরে ওই দিন রাতে তেমন কিছু হয়নি। শুধু মাঝে মাঝে মনে হতো টিনের উপর দিয়ে কে যেন অতি দ্রুত দৌড়ে ছুটে চলেছে। কতটা দুশ্চিন্তা আর আতঙ্কের মধ্যে পার হয়ে যায় এই রাতটি। ফজরের দিকে ঘুম আসলে সকাল 11টা পর্যন্ত আমি ঘুমাই। ঘুম ভাঙলে দেখি ইমাম সাহেব আমাদের বাসায়। আমার বাবা বলল, রাকিব ওঠ, গোসল করে খাওয়া করে রেডি হও, জোহরের নামাজের পরে আমরা হুজুরের বাড়ির দিকে রওনা দিব। ঠিক যেমন কথা তেমন কাজ। আমি গোসল করে খাওয়া করে রেডি হয়ে যাই। এদিকে জোহরের আজান দিলে আমরা সবাই একসাথে নামাজ শেষ করে সিএনজিতে রওনা হই। হুজুরের বাড়ি থেকে রাস্তা প্রায় 16 কিলোমিটার। আমরা 45 থেকে 50 মিনিটে হুজুরের বাড়ি পৌঁছাই। আমাদের ইমাম সাহেবের সাথে আগে থেকে যোগাযোগ করায় সমস্ত জিনিসপত্র রেডি করে রাখে, যেমন মোমবাতি, আতর, আগরবাতি ইত্যাদি সমস্ত জিনিস। হুজুরের রুমে প্রবেশ করে সালাম দিলাম। হুজুর সালামের জবাব দিয়ে বললেন, আমার সামনে এই গোল বৃত্তে বসে পড়ো। আমার বাবা এবং ইমাম সাহেব পাশেই চেয়ারে বসে আছেন। আমি কোনোরকম চিন্তাভাবনা ছাড়াই ওই বৃত্তের মধ্যে বসে পড়লাম। হুজুর আমার দিকে ভালো করে তাকিয়ে নিজে নিজেই বললেন, তোর উপর তো ভয়ঙ্কর কালো জাদু করা হয়েছে। তিনি আর সময় নষ্ট না করে আমার কনিষ্ঠ আঙ্গুলে চাপ দিয়ে আয়াত পড়া শুরু করলেন। সাথে সাথে আমি অজ্ঞান হয়ে যাই। এরপর কি হয়েছিল আমার আর জানা নেই। আমি বাবার মুখে শুনতে চাইলে তিনি বলেন, একটু পর তুই বড় বড় চোখ করে জ্ঞান ফিরলি। উঠে বসেই হুজুরের সাথে তুমুল ঝগড়া বাঁধিয়ে ফেলিস। হুজুরকে তুই তুকারি করে গালিগালাজও করেছিস অনেক। হুজুর আবার আয়াত পড়লে তুই শান্ত হয়ে যাস। হুজুর তোকে জিজ্ঞেস করলো, রাকিব নামের ছেলেটাকে কেন বিরক্ত করছিস? তুই উত্তর না দিলে হুজুর আবারও রুকাইয়া করে তোকে বশ করে ফেলে। তখন তুই বলিস, রাকিব ছেলেটার কোনো দোষ ছিল না, আমি ওই মাদ্রাসার বারান্দায় মিষ্টি লাড্ডু খাচ্ছিলাম, সে সেখানে গিয়ে আমাকে দেখে ফেলে এবং বিরক্ত করে, তাই আমি তাকে কালো জাদু করে একটি লাড্ডু খেতে দিই, আর সে কোনো প্রকার চিন্তাভাবনা ছাড়াই লাড্ডুটি খেয়ে নেয়, আর আমিও তার সাথে থাকার সুযোগ পেয়ে যাই। হুজুর তাকে জিজ্ঞেস করে যে রাকিবকে ছেড়ে চলে যাবে কিনা। তখন তুই কর্কশ শব্দে বলে উঠিস, না, আমি ওকে ছেড়ে দেব না। এরপর হুজুর আবারও বিড়বিড় করে আয়াত পড়লে তুই শান্ত হয়ে বলিস, চলে যাব, তবে একটি শর্ত আছে, আমাকে এক মন মিষ্টি দিতে হবে, আমি মজা করে খাবো। হুজুর বলল, রাতেই পেয়ে যাবি।
হুজুর আবারও বললেন, রাকিবের পেটের কালো জাদুর নষ্ট খাবার বের করে দিবি তুই। তখন তুই রাগী কণ্ঠে বললি, এক গ্লাস পানি দে। এক গ্লাস পানি দিলে তুই তাতে বিড়বিড় করে কি যেন পড়িস। পড়ার পরে ফু দিয়ে বললি, এই পানি খেলে রাকিবের 5 থেকে 7 মিনিট পরে বমি হবে, এতে কালো জাদু ধ্বংস হয়ে যাবে। হুজুর তোর মধ্যে থাকা জিনকে রাতে আহ্বান করে তোর কনিষ্ঠ আঙুল ধরে আবারও ফু দিল। এরপর তোকে পানি খাওয়ানো হলো। তুই কিছুক্ষণ পর অতি দুর্গন্ধযুক্ত বমি করলি আর বেহুশ হয়ে পড়লি। এরপর তোকে ধরাধরি করে বিছানায় শুইয়ে দেওয়া হয়। প্রায় 1.5 ঘন্টা পর তুই জ্ঞান ফিরে পাস। জ্ঞান ফিরে আসার পরও দেখি আমার বাবা, ইমাম সাহেব এবং বড় হুজুর আমার পাশেই বসেছিল। আমি তখন মোটামুটি সুস্থতা অনুভব করছিলাম। আমরা হুজুরের বকশিস, এক মণ মিষ্টি এবং আগে থেকে জোগাড় করা সমস্ত কিছুর দাম মিটিয়ে দিয়ে বাড়ির দিকে চলে আসি। এরপর থেকে আর কোনো সমস্যা হয়নি, আলহামদুলিল্লাহ। তো এই ছিল আমার সমস্ত ঘটনাটুকু। তো এই বলেই রাকিব তার ঘটনাটি শেষ করে। আমি আশা করি আপনাদেরকে এই ঘটনাটি ভাবিয়ে তুলেছে এবং ভয়ের মধ্য দিয়ে একটা আনন্দ দিয়েছে। তো আপনাদের এই ঘটনাটি কেমন লেগেছে, কতটুকু আনন্দ দিতে পেরেছি বা কতটুকু খারাপ লেগেছে, আপনারা অবশ্যই এই এপিসোডের কমেন্ট বক্সে লিখবেন। ভিডিওটি অর্থাৎ এই এপিসোডটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিবেন। প্রিয় শ্রোতাবৃন্দ, আপনাদের কাছে আবারও ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনাদের সাথে ঘটে যাওয়া বা আপনার আপনজন বা কারোর কাছ থেকে শোনা জীবনের এই রহস্যময় ঘটনাগুলি যদি জেনে থাকেন বা যদি শুনে থাকেন, প্লিজ পাঠিয়ে দিবেন আমাদেরকে rohosser.radio@gmail.com এই অ্যাড্রেসে, অথবা আপনারা চাইলে আমাদেরকে খুঁজে পেতে পারেন ফেসবুক পেজে। ফেসবুক পেজের লিঙ্কটি আমরা অবশ্যই ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর সেই সাথে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভুলে যাবেন না আগামী বৃহস্পতিবারের কথা। আগামী বৃহস্পতিবারে তৃতীয় নাম্বার এপিসোড নিয়ে আসতেছে তারিকুল ভাই। আল্লাহ হাফেজ।